হ্যালো বন্ধুরা, তো শুভ সন্ধ্যা। নতুন একটা সন্ধ্যা, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একটা বন্ধুর ছেলের জন্মদিন। তো গাইজ, তো আমরা চলে এসেছি, দেখো তোমরা, এই যাচ্ছি। প্যান্ডেলটা খুব সুন্দরই সাজিয়েছে, তো দেখতে থাকো। আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি। তো ডেকোরেশনটা হেভি সুন্দর হয়েছে। ওহ, কত লোকজন গাইজ। তো আমার সাথে বন্ধুরাও রয়েছে। তো এই যে এখানে কেক কাটা হবে, তো বন্ধুর ছেলে জন্মদিন। এই যে এখানে সব আমার ভাই ঠাই রয়েছে। তো এই যে স্বপ্নদ্বীপ যাচ্ছে হেঁটে হেঁটে এদিকে। তো এই যে এরই ছেলের জন্মদিন আজকে, চন্দনের নাম গাইস। তো এই যে পুষ্কর, সুদীপ্ত সব আমার সাথে এসছে। তো গাইস দেখো কি সুন্দর সাজিয়েছে, ড্রোন এনেছে, ড্রোন দিয়ে ভিডিও করা হচ্ছে সবার। তো দেখতেই পাচ্ছ, এই যে একটা আবার গোপাল ভাঁড় এসছে গাইস, সেই লেভেলের সাজিয়েছে। গোপাল ভাঁড়টা নাচ করছে। এই যে মোটু পাতলু সবার সাথে হ্যান্ডশেক করছে। এই যে আসছে, এন্ট্রি হচ্ছে। তো এই পুচকেটারই জন্মদিন গাইস, তোমরা সবাই হ্যাপি বার্থডে কমেন্ট করো। তো দেখো এই যে এন্ট্রিটা সেই লেভেলের হয়েছে, একদম ধামাকাদার এন্ট্রি। তো সেই লেভেলের খুব ভিড় দেখো, ড্রোনটা উপরে উঠছে। আর এখানে দেখো কেক কাটা হবে ওখানে, তো সেই লেভেলের ভিড় একদম। তো গাইস এবার আশীর্বাদ করে নিয়েছে সবাই, এবার হয়তো কেক কাটা হবে গাইস। তো তোমরা দেখতে থাকো, না এখনো আশীর্বাদ করছে সবাই, তো দেখো তোমরা গাইস। তো এই যে এখন কেক কাটা হচ্ছে, এই যে সেলিব্রেশন। সবাই হ্যাপি বার্থডে কমেন্টে জানাও এই পুচকিটাকে। ও সেই কোল ফায়ারের ইফেক্ট দিয়ে একদম সেই লেভেলের। এই যে সব বন্ধুরা আমার সাথে দেখছে কেক কাটা। তো ফাইনালি কেক কাটা কমপ্লিট গাইজ। তো তোমরা তো দেখতেই পারলে। তো এবার সব নাচানাচি করছে গাইজ। তো কেক কাটা হয়ে গেছে, সব গানে নাচছে, সেই লেভেলের নাচ হচ্ছে। এই যে তো আমরা এখন খাওয়ার এখানে চলে এসেছি। এই যে এখন খেতে বসে সুদীপ্ত, স্বপ্নদীপ ওই পাশে বসে রয়েছে। তো দেখো খাচ্ছে কি সুন্দর এরা, সেই লেভেলের খাওয়া দাওয়া করছে। তো গাইস, তো ফাইনালি আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে সব বসে রয়েছে, দেখো কীভাবে বসে রয়েছে সবাই গাইস। তো আজকের ব্লগ ভিডিও এই অবধি। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।